মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাজ করছেন? একটু সময় নেবো আর কি, মানে আমরা একটা সার্ভে বা জরিপ করছি এবং আপনাকে কয়েকটা প্রশ্ন করা হবে, শুধু আপনি ছোট ছোট প্রশ্ন, প্রশ্নের উত্তরগুলো দিবেন। প্রশ্নগুলো হচ্ছে যে নির্বাচন সম্পর্কে, এবং অ্যাকচুয়ালি আপনার যেটা সদিচ্ছা, আপনি যে ইচ্ছা পোষণ করেছেন সেগুলোই বলবেন।
আচ্ছা,
তো ছোট ছোট প্রশ্ন। প্রথমে আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনার বাসা?
বাসা আমার এই মিরপুর পুরাতন পাড়া ছয় নম্বর ওয়ার্ড।
মেদপুর পুরাতন পাড়া। বয়স কত হতে পারে আপনার?
ছয় নম্বর ওয়ার্ড। বয়স ধরলেন বাহান্ন।
বাহান্ন। আচ্ছা, প্রথম প্রশ্ন আপনার, হ্যাঁ, আপনি সর্বশেষ এই যে গত নির্বাচনে কোন দলকে ভোট দিয়েছিলেন?
আমি ধানের শীষকে ভোট দেবো।
ধানের শীষকে ভোট দিয়েছিলেন। আচ্ছা, এই নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দিবেন বলে আশা করছেন?
আমি ধানের শীষে ভোট দেবো।
এবারও ধানের শীষকে ভোট দিবেন।
এবারও ধানের শীষ।
কেন ধানের শীষকে ভোট দিবেন মনে হচ্ছে?
আমি ধানের শীষকে ভালোবাসি,
ধানের শীষকে ভালোবাসেন, মানে কেন ভোট দিবেন এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনি ধানের শীষকে ভালোবাসেন।
ভালোবাসি।
আচ্ছা, আপনার আসনে কোন মার্কার প্রার্থী জিতবে বলে মনে করেন? মানে এই নির্বাচনে একটা আসন নওগাঁ ছেচল্লিশ এক, অর্থাৎ পোরশা সাপাহার নিয়ামতপুর মিলে একটা আসন, এই আসনে কোন মার্কা জিতবে বলে মনে করেন?
তা আমার নিয়ামতপুরে তো মনে করেন এই পাইনি তো, এই মার্কা তো পাইনি এখানে।
না না, তিনটা থানা মিলে একটা মার্কা আমাদের, তিনটা থানা মিলে একটা মার্কা।
হ্যাঁ,
তো এখানে যেমন ভোট তো ধানের শীষ দিবেন, যেমন ধান শীষ আছে, হাত পাখা আছে, তারপর দাঁড়িপাল্লা আছে, কে কে জিতবে বলে মনে করেন?
আমি ধানের শীষ মার্কায় ভোট দেবো। না, আমি ধানের শীষে দেবো ভোট। ধানের শীষ জিতবে।
ধান শীষ জিতবে। আচ্ছা আচ্ছা, তাহলে ধানের শীষ জিতবে। এবার প্রশ্ন একটু বুঝবেন, এইবার পুরো বাংলাদেশের মধ্যে কোন দল জিতবে বলে মনে করেন আপনি?
হুম, ধানের শীষ জিতবে।
ধানের শীষ জিতবে। আহ ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আচ্ছা, কাজ করতে পারবেন। হ্যাঁ, ঠিক।